করলে কি কি লাভ হবে এক নম্বর ওমরা আল্লাহ তালা কোরআনে বলছেন তোমরা ওমরা করো ও আতমুল হাত দেওয়াল অমর এজন্য আমরা ওমরা করব। দ্বিতীয় নম্বর ফজিলত নবীজি হজের আগে ওমরা করছে এজন্য আমিও ওমরা করব। তৃতীয় নম্বর যেই ব্যক্তি ওমরা করবে ওই ব্যক্তি নবীজি বলছেন সে যেন আমার সাথে সাক্ষাৎ করলো সোবাহান চতুর্থ নম্বরে ওমরার ফজিলত যেই দিক করবে নবীজি বলছেন আমি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবো সোভা আনন্ন পঞ্চম নম্বরে করতে গিয়ে আমরা বাইতুল্লাহতে নামাজ পড়ি এক রাকাত নামাজে এক লক্ষ নামাজ পড়ার সব পেয়ে যাব শোভা ৬ ছয় নম্বর ফজিলত হলো দুনিয়াতে থেকেই জান্নাতি জিনিস এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয় যেটা হলো আসওয়াত পাথর হজরা আসওয়াত এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয় সাত নম্বরে ওমরা করলে জিন্দিগির গুণা মাফ হয়ে যায় আট নম্বরে ওমরা করলে দোয়া কবুল হয় নয় নম্বরে ওমরা করলে ওমরা করার সময় যখন আমরা লাভবাইক আল্লাহ্মা লাভবাইক বলি নবীজি বলেন লাভবাইক বলার দ্বারা সাথে সাথেই তার সমস্ত গুণাখাতা মাফ হয়ে যায় দশ নম্বরে যেই ব্যক্তি ওমরা করেন ওমরা করার কারণে জান্নাতের বাগান রজত রিয়াজের জান্নার ভিতরে তার যাওয়ার সুযোগ হয়ে যায়